পাপা অফিস করবে বাবা, আসো আসো, I love you বাবা। চলে গিয়েছে পাপা, বলো বাই পাপা, মিস you. আসো আসো এদিকে আসো আসো
আমি স্লিপ করব।
আসো আসো বাবা আসো
আমি স্লিপ করব।
আসো। চিজ, দাঁড়াও ওখানে দাঁড়াও, দেখি দেখি আবু, দেখি তোমাকে, পিকাবু, সুন্দর তুবা।
Hey, go away, go away.
আবু সামনে আসো, আসো মা এদিকে চলে আসো।
Ow.
এই তাবি, তুমি এটা কেন করলা? বকা বকা বকা, তুবাকে আর এমন করবা না। কি my turn কি আবার? এই no, don't touch Tuba. O O O O O O O no no, don't touch Tuba. আব্বু, অ্যালেক্সা, অ্যালেক্সা বকা দিবে তোমাকে, বলো I sorry বলো তুবাকে, উমা দিয়ে দাও তুবাকে, উমা দিয়ে দাও। দেখেছো কত জিদ এই ছেলে। তোমরা কি খাচ্ছ বলো?
Chocolate bread.
তাবিদ কি খাচ্ছ বাবা?
Cuckoo, cuckoo.
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ডেইলি ভ্লগে। আজ বুধবার, হ্যাঁ আজ বুধবার। এই তো বাচ্চাদের স্কুল নার্সারি, মানে একই সেই সেম কথা এভরি ডে সকালে, বেঁচে থাকলে তো সেম কথাই হবে তাই না? তো আচ্ছা কবে একটু শান্তি মতো ঘুমাতে পারবো, এই কথা বলতে বলতে আমি সো টায়ার্ড, যাই হোক আর বলবো না। হ্যাঁ তুবা তাবিদ উঠেছে, ওদেরকে নিয়ে সকাল থেকেই দৌড়াদৌড়িতে ছিলাম, নার্সারি স্কুলে দিয়ে আসলাম। বাচ্চারা দূর থেকে হয়তো মানুষজন দেখলে ভাবে যে বড় হয়ে গিয়েছে, বাট আমি দেখি যে না, সে একই তো কাহিনী চলে আমার সাথে প্রতিটা দিন। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। গতকাল রাতে অনেক উল্টাপাল্টা স্বপ্ন দেখেছি, ভাল লাগছে না অ্যাকচুয়ালি মনটা, এই জন্য একটু মানে যতটুকুই ঘুমিয়েছি অনেক বিক্ষিপ্ত উল্টাপাল্টা স্বপ্ন দেখেছি। যাই হোক, এটাই জীবন তাই না? ওই যে দূরে দেখা যাচ্ছে স্কুলের বাচ্চাদেরকে টিচাররা নিয়ে হাঁটতে বের হয়েছে। এটা তোমাদের না, হয়তো বা ক্লাস ওয়ান টু হতে পারে, ইয়ার ওয়ান টু আর কি। এই যে এখানে আমি যেটা দেখেছি জীবনমুখী শিক্ষাটা বেশি দেওয়া হয়। সন্ধ্যা হয়ে যাচ্ছে না, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমি আজকে ভেবেছিলাম বাসায় কোনো কাজ করব না, খেলাধুলা, বাচ্চাদের খেলনা টেলনা উল্টা পাল্টা হয়ে থাকুক, সব কিছু করুক, কোনো কাজ করবো না। বাট মনে হলো যে না, একটু আমি সোফার কুশন কভারগুলো চেঞ্জ করি। আর কুশন কভারগুলো অ্যাকচুয়ালি আমি কই রেখেছিলাম আমি ভুলে গেছিলাম, সো ফাইনালি আমি পেয়েছি আর দেখাচ্ছি। এই কুশন কভারগুলো ফলের জন্য কিনেছিলাম। এগুলো বেসিক্যালি হোয়াইট কালারের সোফার সাথে ভালো যেত, যেই সোফাগুলো আমার উত্তরার বাসায় আছে, বাট বাচ্চাদের বাসায় যেখান থেকে সোফোলজি থেকে সোফা কিনেছিলাম, ওরা আমাদেরকে বলেছে যে যেহেতু বাচ্চার বাসা, তখন অনলি তুবা ছিল, যে যেহেতু বাচ্চার বাসা তাহলে তোমরা এই কালার মানে হালকা কালারগুলোতে যেও না, তোমরা হচ্ছে গিয়ে একটু ডার্ক কালারে যাও। আর এই তো, আর যে সোফাটা দেওয়া হচ্ছে বা যে কাপড়টা দেওয়া হচ্ছে এটাতে টিস্যু দিয়ে মুছলে মোটামুটি বেসিক দাগগুলো চলে যাবে। সো এই জন্য এটা নেওয়া। যাই হোক, ওরা বড় হয়ে গেলে ইনশাল্লাহ সোফাও চেঞ্জ করে ফেলবো। তো দেখাই তোমাদেরকে কি আমি কিনেছি। যে এইগুলো হচ্ছে গিয়ে আমি ফলের জন্য কিনেছিলাম। হ্যাঁ, এগুলোই তো মোটামুটি ঘরে আর কি এভাবেই সাজাইলাম। আর খেলনাগুলো একটু টুকটাক ঠিক করলাম, এখানকার খেলনাগুলো একটু চেঞ্জ করলাম। বাচ্চাদের খেলনা যতই বলি যে চেঞ্জ করবো, গুছাবো, গুছাবো না, করতেই হয়। আর এই যে এটা হচ্ছে গিয়ে আরও এক বস্তা চ্যারিটির জামা। চ্যারিটির জামা খালি জমতেই আছে, জমতেই আছে। আমি এখন এখানকার ব্লাউজগুলো একটু সর্ট করছি, দেখি যে কোন কোনটা দেখি, যদি আমার খুব কাছের মানুষজন থাকে আমি একটু এখানে ওখানে ফোন দিব, যদি ব্লাউজগুলা কাউকে দিতে পারি। কয়েকটা ব্লাউজ আমি একদমই পরিই নাই, ধরিই নাই। এখানে একটা ব্লাউজ আমি একটু রেখে দিচ্ছি, কারণ এটা আমার হলুদের শাড়ির ব্লাউজ। আমি তখন আসলে যখন এগুলো আমি সরাচ্ছিলাম যেগুলো যেগুলো গায়ে লাগবে না, যে এগুলো চ্যারিটিতে দিয়ে দিব, বাট এটা আমার হলুদের ব্লাউজ, তাই এটা আমি দিব না। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা জামা ইউকে বারো সাইজ। আমি এখনও কিন্তু ইউকে বারো সাইজের সেই জামা এখন পরতে পারি না, সো শুকিয়েছি মানে অতটাও কিন্তু শুকাই নাই। আর তারপর এগুলো এগুলো আছে, এগুলো লাগবে না, তোমাদেরকে দেখাই এই জামাগুলা দেখাই একে একে। যেমন আমার এই ব্লাউজটা মুমু মারিয়া থেকে এত সুন্দর বানানো, এটা আমার শুধু একবার পরা হয়েছে। এত সুন্দর মুমু মারিয়া টেইলার দিয়ে যদি কেউ জামা বানায় বা ব্লাউজ টাউজ বানায়, সে জানে যে কতটা ভালো। এটা আমার অনেক পছন্দের একটা ব্লাউজ, আমি নিজে ডিজাইন করে বানিয়েছিলাম লিটারেলি। এটা মনে হয় আমি হায়েস্ট মনে হয় দুইবার পরেছি নাকি একবারই পরেছি এই ব্লাউজটা। শুকিয়েছি, তার মানে এমনও না যে একদম অনেক শুকিয়েছি। এই ব্লাউজটা আমার একবারও পরা হয় নাই, একবারও পরা হয় নাই। এই যেমন দেখো এই ব্লাউজটা, এগুলো আমি রেডিমেড ব্লাউজ কিনেছি, কেন জানি আমার শরীরে রেডিমেড ব্লাউজ একদমই হয় না। তো যাই হোক, এখন এগুলো আমি এই জন্য দিয়ে দিব, দেখি জানি না দিয়ে দিব মানে কে নিবে আমি জানি না কিন্তু, হ্যাঁ। তো এই যে এইখানে এগুলো এইগুলো মুমু মারিয়া দিয়ে বানানো ব্লাউজ। আমার এই ব্লাউজটা খুব মানে এটার গলাটা আমার খুবই ফেভারিট ছিল, বাট কি আর করবো বলো, হয় না। যেমন এটাও একবারও পরি নাই, এগুলো ইউকে এসেই আমি কিনেছি। এই ব্লাউজগুলো আমি একটা ইন্ডিয়ান পেজ থেকে অর্ডার দিয়েছিলাম, রেডিমেড, বাট রেডিমেড এই যে অনেক বেশি এগুলো না ছোট থাকে, তো আমি এত ছোট ব্লাউজ পরি না, আমি একটু লং ব্লাউজ পরি। দেখে শখ করে অর্ডার দিয়েছিলাম, but it's not worth it for me. অনেকের আসলে হয়, আমার বডিতে কেন জানি রেডিমেড ব্লাউজ একদমই হয় না। এটাও খুব সুন্দর একটা গোল্ডেন কালারের ব্লাউজ। আহ ভাঁজ খুলতে ইচ্ছা করছে না, এখনও নতুন স্মেল পাচ্ছি, can you believe it, এখনও নতুন নতুন স্মেল পাচ্ছি। এই যে যেমন দেখো যে এই ব্লাউজটা তো একদমই নতুন নতুন, যে আমি একবারও পরি না। বাংলাদেশে গিয়ে একটা পেজ থেকে অনেকগুলো অর্ডার দিয়েছিলাম, বাট আমার নিজের গায়ে পরার পর আমার মনে হচ্ছে it's not for me. যেমন এই হাতাটা আমার পছন্দ না, অন্য মানুষকে দেখে আমি অর্ডার দিয়েছিলাম যে অন্য মানুষকে ভালো লাগবে, ভালো লাগে আমাকেও ভালো লাগবে, but it's not for me. So এই জন্য এগুলো একটু আলাদা করে রাখছি। কয়েকটা ব্লাউজ সুন্দর সুন্দর আছে আরও। ইয়েস, শুকিয়েছি, তার মানে এই না যে অনেক বেশি শুকিয়েছি, আমার আরও শুকাতে হবে কিন্তু আরও পনেরো থেকে বিশ কেজি। আজকে আমি হাঁটছিলাম আর চিন্তা করছিলাম, খুব যে খুশি খুশি একটা ফেসবুকে পোস্ট দিয়ে ফেললাম, ইচ্ছা করলো আর কি পোস্ট দিতে, দুঃখের কথা শেয়ার করি, খুশির কথা শেয়ার করব না, তাই শেয়ার করা, বাট অনেক কমাতে হবে। গতকাল মাছ রান্না করেছিলাম, মাছ একদমই ওই যে মাছের একটা স্মেল পেটের ভিতরে ঢুকে গিয়েছে, আমি খেতে পারছি না। সো মাছ খাবো না, এখন কি খাবো জানো? খিদা লেগেছে, রুটি আর কলা, আর যদি বলি না প্যানা চকলেট আর কলা। সো দেখি এগুলো খেয়ে তুবা তাবিদকে এখন আনতে যাব। একটা নতুন লাইট কিনেছি, সো ভাবলাম এই লাইটটা একটু ইউজ করে দেখি কেমন হয় ফোনের সাথে। তোমরা বলো তো কেমন আমার এই ভিডিও কোয়ালিটিটা লাগছে। <laughs> মনে হচ্ছে সব ফকফকা সব দিকে। It's good, not bad. দিদিকে বাই বলে দাও।
Bye, Didi. Red shirt, red তাবি, তোমার মিকি মাউস হবে, আমার Mickey হবে, আমার মিস Rachel হবে, ওকে?
That's right. That's right.
না, মিকি।
ওকে বাবা, ওকে, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
ওকে ওকে তাবি।
Thank you Tuba.
মা, তাবিদকে সুপারম্যান ক্লিন করেছি।
আচ্ছা, তোমাদের কি কি প্রেজেন্ট দিয়েছে আজকে?
দেখো,
Wow,
Superman!
ইয়া, Superman.
Superman! Yes, yes, yes. Superman surprise.
সবার আগে কি বলতে হয় বাসার ভিতরে ঢুকলে?
Asleep.
মাশাআল্লাহ।
দেখো, তো তুমি আমাকে না। না।
মিকি মাউসটা দাও ওকে, বলো ভাইয়া মিকি, আব্বু মিকি মাউসটা নাও। আর প্রেজেন্ট দেখাও তো কি দিয়েছে প্রেজেন্ট আজকে হ্যাপি বার্থডে থেকে।
না।
ব্যাগটাও কি সুন্দর রে বাবা।
আহ, আমার তো অনেক কিছু।
আমাকে দাও, আমি ওপেন করি। আব্বু প্রেজেন্ট দেখি তো, present.
One.
What is this বাবা?
I one. I hungry.
তুমি হাংরি?
You hungry.
অনেক হাংরি?
Please.
ও ওকে বাবা, দিচ্ছি, ওপেন করে দিচ্ছি।
Please. Okay.
একটা স্মাইল দাও, I love you বলো।
I love you. অন্য কিছু খাবো আমার
Open.
ওকে দিচ্ছি।
Open, open.
কত গিফট রে! প্রত্যেকটা বার্থডে প্রোগ্রামেই বাচ্চাদের সব, বেশিরভাগ সব বাবা মারাই এরকম গুডি ব্যাগে দুনিয়ার জিনিস দেয়।
No, this
না তাবি, তোমার ব্যাগের মধ্যে আছে, তোমার তোমার প্রেজেন্ট নিয়ে আসো বাবা। কুকিজ বাবা।
বুক আছে। এখানে নিউ জগৎ আছে।
ও ওয়াও, দেখি দেখি তুবা। ওয়াও, কত কিছু দেখো, আবার এই ব্যাগও দিয়েছে দেখো।
Oh my God!
ভাল লাগে নাই বাবা?
Oh, I cannot take something.
তার এটা ভাল লাগে নাই, বিস্কুট তো তার ভাল লাগে নাই, সে ভাবছে এটা চকলেট।
No.
আচ্ছা যাই হোক, এই যে বাচ্চাদের দুনিয়ার জিনিসপত্র।
মা, আমি দেখবো, আমি দেখবো তোমার কি মাউতে।
হুম, এই যে এই কুকিজটা তাবিদ খায় না, মজা আছে কুকিজটা।
ও
ও তোমার এটা নাইস, এটা captain America.
Papa, I like it.
Wow, এটা ওপেন করব?
Open. এটা আমার ছিল মা। I like this rainbow, Ma.
দেখো কিচ্ছু নাই। Hmm,
I like this rainbow.
এই যে বাবা ওপেন করেছি, দেখো কিচ্ছু নাই ভিতরে।
Oh.
সোনা দেখো আব্বু।
এটা আমি ব্যাগিতে রেডি করি।
হ্যাঁ এগুলো ব্যাগের ভিতর ঢুকাও, এই ব্যাগটাও খুবই সুন্দর।
হ্যাঁ।
কি হয়েছে?
I love Papa.
পাপা আসছে,
I love Papa.
পাপা আসছে। আসতে তারেক, সাবধানে ঢুইকো, তুবা কিন্তু এখানে দরজায় দাঁড়ায় আছে। তুমি কি পাপাকে পিকাবু দিবা? আল্লাহ, তারেক তুবা দাঁড়ায় আছে, আসতে ঢুকো।
দেখো গিফট পাইছি।
ওয়াও, সুন্দর তো।
Look, I
wow, সুন্দর তাবিদ।
এটা দুইটা।
আমি আজকে চিকেন ভেজিটেবল স্যুপ রান্না করছি, খুবই বেসিক নিয়মে, ভেরি বেসিক নিয়মে। এতদিন অনেক ভিডিও দেখেছি, সব ভিডিও দেখে আমি আমার নিয়মে স্যুপ রান্না করছি। সো সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে দিব, ডিম ফেটে দিয়ে দিব। রান্না হয়ে গেল স্যুপ, মজাদার হেলদি চিকেন ভেজিটেবল স্যুপ। আমি না এত সহজে এত তাড়াতাড়ি আজকে রান্না করলাম, অনেক দিন রান্না করে করে আজকে দেখলাম যে না আজকে রান্নাটা ভালো হয়েছে। নাইস। সো হয়ে গেল মজাদার স্যুপ, অনেক মজা, সত্যি অনেক মজা হয়েছে। আমি স্যুপ পাগল, আমার পরিচিত মানুষরা জানে আমি কতটা স্যুপ পাগল। খেয়ে নিই। কালকে তুবা তাবিদের নার্সারিতে ওরা যেহেতু সব ধর্মের সবকিছু উদযাপন করে, জাস্ট ওদের ফটোশুট হবে। তাবিদ এটা পরবে কালকে।
এটা দিওয়ালি।
দিওয়ালি, ইয়েস দিওয়ালি।
<laughs> সো তুবা স্লিপ করে যাও কিন্তু মা, খুশি তুমি? <laughs> সো তাবিদের জন্য এই পাঞ্জাবিটা, উপরে এই ওয়েস্টকোটটা পরবে আর এই পায়জামাটা। আর তুবার জন্য বাংলাদেশে পরেছিল, এটা এর আগে অনেক আগে তোমরা দেখেছো অনেকবার, একটা পেজ থেকে দিয়েছিল। সো এই জামাটা পরবে। এই তো।
Look at my face, look at my hair. বাসায় থাকলে চুল বেনি করলে এরকম তো হয়ই, চুল বেনি করলে তার আঁচড়ানোর সময় থাকে না, সুযোগ থাকে না। তো বাচ্চারা ঘুমিয়েছে। আমার গতকাল সরি আগামীকাল, গত আর আগামী আমি সবসময় প্যাচ লাগাই। আগামীকাল সকালে আমার একটু গ্রিন স্ট্রিটে যাওয়ার কথা, একটু আমি সেলুনে যাব নার্গিসাপুর। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে তুবা তাবিদকে নার্সারিতে দিয়ে যেতে হবে, আবার তাড়াতাড়ি ব্যাক করতে হবে। তো আমার আসলে সকাল সকাল যেতে হবে, কারণ তারেক লন্ডনের দিকে সকালেই যাবে অফিস টাইমে। সো অফিস টাইমের সাথে ম্যাচ করে আমার যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে। So wish me best of luck. কালকে সকালে উঠে একটা দৌড়াদৌড়ি তুবা তাবিদকে নিয়ে হবে আমার। তখন হয়তো বা ভিডিওটা করতে পারবো না, বাট পরে তো অবশ্যই ইনশাল্লাহ বেঁচে থাকলে ভিডিও করবো। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।